চীনে ভুট্টা পাতার ব্যবহার নিয়ে নতুন এক সবুজ শিল্পের সূচনা হয়েছে। কৃষিজমিতে ফসল কাটার পর যে ভুট্টা শুকনো পাতা সাধারণত আগুনে পোড়ানো বা ফেলে দেওয়া হতো, সে অব্যবহৃত উপাদান থেকেই এখন তৈরি হচ্ছে জুতা, দড়ি, ব্যাগসহ নানা ধরনের দৈনন্দিন পণ্য। পরিবেশ বান্ধব এই উদ্ভাবন দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে দেশটিতে। জানা গেছে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে ভুট্টা পাতাকে প্রথমে প্রক্রিয়াজাত করে শক্ত তন্তু বানানো হয়। এরপর সেই তন্তু কাপড়ের মতো বুনে তৈরি করা হয় জুতা, দড়ি, ব্যাগ ও সজ্জা সামগ্রী। এসব পণ্য যেমন টেকসই, তেমনি সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল হওয়ায় পরিবেশের ক্ষতিও হয় না। প্লাস্টিকের বিকল্প হিসেবে এগুলো এখন মনে করা হচ্ছে আরও নিরাপদ ও দীর্ঘস্থায়ী সমাধান। উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো বলছে, ভুট্টা পাতার উপর ভিত্তি করে তৈরি এসব পণ্য বিদেশে বাজারের চাহিদা বেড়েছে। কৃষকরাও নতুন এই শিল্পের কারণে পাচ্ছে অতিরিক্ত আয়। কারণ আগে যেসব পাতা মাটি নষ্ট হয়ে যেত, এখন সেগুলো রূপ নিচ্ছে মূল্যবান পণ্যে। বিশেষজ্ঞদের মতে, ভুট্টা পাতার এই ব্যবহার শুধু পরিবেশ বান্ধব শিল্পকে এগিয়ে নেবে না, বরং গ্রামীণ অর্থনীতিকেও বড় ভূমিকা রাখবে। চীনের এই উদ্যোগ ভবিষ্যতে অন্যান্য দেশকেও একই পথে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে।